আসসালামু আলাইকুম। গত বিশে জুলাই আমাদের টোনাটুনির সংসারে ছয় বছর পূর্ণ হলো, আর সেই উপলক্ষে ছেলেকে নিয়ে বিকালবেলা একটু বের হয়েছিলাম সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য। এই ছয় বছর সংসার জীবনে সবথেকে বেশি সুন্দর, সবথেকে দামি যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে আমার ছেলে। আর মহামূল্যবান জিনিসটা তো ছয় বছর আগেই পেয়ে গেছি। আর সেই মহামূল্যবান পরশ পাথরটা হচ্ছে আমার সাইফানের বাবা, যাকে আমি সবথেকে বেশি ভালোবাসি, যে কিনা আমার সবথেকে প্রিয় মানুষ। ছয় বছরে ছয় সেকেন্ডের জন্য আমার একবারও মনে হয়নি যে না, আমি ভুল মানুষকে বিয়ে করেছি। স্বামী হিসেবে সে একশোতে একশো পাবার যোগ্য, আর বউ হিসেবে আমি যে কতটা যোগ্যবান সেটা তো সেই বলতে পারবে। ছয়টা বছর চোখের পলকেই কেটে গেল, বাকি পুরাটা জীবন যেন তার সাথে কাটাতে পারি এরকমভাবেই, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। তো যাই হোক, কোনো স্পেশাল ডে মানেই আমাদের ছেলেকে নিয়ে একটু বাইরে ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া করা, এটাই। তো ছেলেকে নিয়ে আমরা চলে এসেছি শহীদ মিনারে। মূলত আমাদের একটু রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, খাওয়া দাওয়া করবো জাস্ট, বাট ছেলের বায়নাতেই শহীদ মিনারে আসা। বেশ কিছুটা সময় শহীদ মিনারে ঘোরাঘুরি করে চলে আসলাম রুফরল ক্যাফেতে। এই রেস্টুরেন্টটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, আপনারা তো সবাই জানেন, যার কারণে এখানেই আসলাম। আর এখানে এসে আমার ছেলের ছোটাছুটি দৌড়াদৌড়ি করা শুরু হয়ে গেছে, তার বাবাও তার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। তো আমার ছেলে এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় বাইরের গাড়ি ঘোড়াগুলো দেখছিল। তারপরে যে আমরা মা ছেলে একটু দোলনাতে দোল খাওয়ার জন্য চলে আসলাম। এই রেস্টুরেন্টে আসলে কি হয়, মানে আর অন্য কোনো দিকে ঘোরাঘুরি করি বা না করি, এই দোলনাটাতে একটু বসে দোল খাওয়াই হয় সবসময়। দোল খাওয়া শেষ করে আমরা চলে এসেছি খাবার খেতে। আর আজকে আমরা অর্ডার করেছিলাম চিকেন শর্মা, থাই স্যুপের একটা সেট মেনু অর্ডার করেছিলাম, আর সাথে একটা পিৎজা অর্ডার করেছিলাম। আর সবগুলো খাবার একসাথে অর্ডার না করে একটু পরপর করেছিলাম, যাতে করে গরম গরম সবগুলো খাবার খেতে পারি। ফার্স্টে আমরা চিকেন শর্মাটা অর্ডার করেছিলাম। মূলত সাইফানের বাবা চিকেন শর্মাটা অনেক বেশি পছন্দ। আজকে আমরা তিনজনের পছন্দের খাবারই অর্ডার করেছি। আমার ছেলে পিৎজা অনেক বেশি পছন্দ করে, আমার কাছে থাই স্যুপটা অনেক ভালো লাগে। তো সবার পছন্দেরই মোটামুটি খাবার ছিল, আর সবাই একটু একটু করে টেস্ট করেছি সব খাবারই। চিকেন শর্মাটা বেশ মজা ছিল। তো চিকেন শর্মা খাওয়া শেষ করার পরপরই এই যে আমার স্যুপ চলে আসছে, আর আমার এই প্লেটারে ছিল থাই স্যুপ, দুই পিস অন্থন আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল। থাই স্যুপের প্লেটারটাও অনেক মজা ছিল, আমার ছেলের রিয়াকশন দেখে বুঝতেই পারছেন। তো আমি হচ্ছে সাইফানের বাবাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, সে আমাদের সামনে বসাতে আমার ছেলের জন্য আসলে সে কোনো কিছু হাতের নাগালে পাচ্ছিল না, যার কারণে আমি তাকে একটু আগিয়ে আগিয়ে দিচ্ছিলাম। বাইরে একটু খেতে আসা, বাইরে একটু ঘুরতে আসার জন্য আসলে কোনো স্পেশাল ডেট দরকার হয় না। মাঝে মধ্যেই প্রিয়জন পরিবারকে নিয়ে বাইরে একটু ঘুরতে আসা উচিত সবারই, এতে করে সময়টা ভালো যায়, সম্পর্কগুলোও ভালো যায়। আমরা দুজন টুকটুক করে নিরিবিলি বসে বসে খাচ্ছিলাম আর প্রচুর প্রচুর গল্প করছিলাম দুজন, একদম সেই বিয়ের সময়কার কথা, আগের কথা সব কিছু আমরা গল্প করছিলাম, স্মৃতিচারণ করছিলাম আর কি। আমরা দুজন যখন গল্প করতে বসি তখন দেখা যায় যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কোনো কথা নাই, মানে যে কোনো গল্পই আমরা খুব মজা নিয়ে করি, আর কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় সেটা আমরা মানে দুজনের কেউই টের পায় না।
অনেকে বলে শুনি যে দশ মিনিট গল্প করতে করতেই স্বামীর সাথে ঝগড়া লেগে যায়, বাট আমাদের এরকম কখনোই হয় না। দেখা যাচ্ছে যে রাত্রে গল্প করতে করতে ভোরের আজান দিয়ে দেয়, তবু আমাদের গল্প শেষ হয় না। সব থেকে বড় কথা, ছয় বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা গল্প করতে বসলে আসলে সময় কোন দিক থেকে যায় সেটা টের পাই না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন যেন সারাটা জীবন আমরা এরকমভাবেই থাকতে পারি। শুধু সুখ না, দুঃখটাও যেন আমরা সব সময় একসাথে পাশাপাশি থেকে কাটাতে পারি, আল্লাহর কাছে এটাই চাওয়া। তো ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওই। আল্লাহ হাফেজ।